অটোয় Meter বসানো সহ ভাড়া নির্দিষ্ট করতে হাইকোর্টের নির্দেশ অমান্যের অভিযোগ। মুখ্য সচিব ও পরিবহন সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করলেন আইনজীবী রমাপ্রসাদ সরকার। গত বছর ৮ই মার্চ রমাপ্রসাদ সরকারের একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে হাইকোর্ট নির্দেশ দেয় ২ মাসের মধ্যে কলকাতা সহ রাজ্যের সমস্ত অটোতে Meter লাগাতে হবে। ট্যাক্সির মতো অটো চলবে মিটারে। অটোর ন্যূনতম ভাড়া এবং ভাড়ার পর্যায় ঠিক করবে রাজ্য পরিবহন দপ্তর। কিন্তু অভিযোগ, সরকার সেই নির্দেশ অমান্য করেছে। বৃহস্পতিবার মামলার শুনানির সম্ভাবনা। এই মামলার পরিপ্রেক্ষিতে পরিবহন মন্ত্রী মদন মিত্র বলেছেন, আদালতের নির্দেশ মানতে বাধ্য সরকার। বাম সরকার অটো থেকে Meter তুলে দিয়েছিল, জোর করে চালু করতে গেলে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অটো ইউনিয়নগুলির সঙ্গে আলোচনা করে পদক্ষেপ করতে চায় রাজ্য সরকার।
লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই জোরালো হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে জোট জল্পনা। যদিও ভোটের আগে জোট নাকি ভোটের পর এ নিয়ে ধোঁয়াশা রয়েই গিয়েছে। এই পরিস্থিতিতে এবার এক ধাপ এগিয়ে জোট বাঁধল জয়ললিতার এআইএডিএমকে এবং সিপিআই। রবিবার তামিলনাড়ুতে মুখ্যমন্ত্রীর বাসভবনে সাংবাদিক বৈঠক করে জোটের ঘোষণা করে দুই দল। এআইএডিএমকে নেত্রীকে পাশে নিয়ে এবি বর্ধন বলেন, অকংগ্রেসি অবিজেপি জোট যদি কেন্দ্রে সরকার গড়ে তাহলে প্রধানমন্ত্রী হতে পারেন জয়ললিতা। এদিকে তৃতীয় ফ্রন্টের জল্পনা আরও উস্কে জনতা দল ইউনাইটেড ফের জানিয়ে দিয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনে তারা কংগ্রেস বা বিজেপি কারোর সঙ্গেই জোট করবে না।
2009 সালে জেএনএন ইউআরএম প্রকল্পে 700টি বাস দেওয়া হয় রাজ্য সরকারকে। সেই বাসের কিস্তি শোধ নিয়ে এবার চরমে চাপানোতর। নিয়ম অনুযায়ী জেএনএন ইউআরএম প্রকল্পের বাসের জন্য 35% টাকা দেয় কেন্দ্রীয় সরকার, 15% টাকা এবং ভ্যাট দেয় রাজ্য সরকার। বাকি 50% টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে দেওয়ার কথা বাস মালিকদের। সেই ঋণের গ্যারান্টার রাজ্য সরকার। ঋণদাতা ব্যাংকগুলির অভিযোগ, মাসে 22,000 টাকার মাসিক কিস্তি মেটাচ্ছেন না বাস মালিকরা। পরিবহন দফতর সূত্রে খবর, যেহেতু তারাই এই ঋণের গ্যারান্টার, তাই তাদের ওপরও চাপ দিচ্ছে ব্যাংক। এই পরিস্থিতিতে এবার কড়া পদক্ষেপের পথে হাঁটছে রাজ্য সরকার। পরিবহন মন্ত্রী মদন মিত্রর হুঁশিয়ারি, বাস মালিকরা মাসিক কিস্তির টাকা শোধ না করলে সরকার বাসগুলি নিজেদের দখলে নিয়ে নেবে। বাস মালিক সংগঠনের তরফে অবশ্য স্পষ্ট জানানো হয়েছে, মাসিক কিস্তি টাকা মেটানোর মতো আর্থিক অবস্থা তাদের নেই। জয়েন্ট কাউন্সিল অব বাস সিন্ডিকেটের দাবি, সরকার অনৈতিকভাবে বাস নিজেদের দখলে নিতে চাইছে। এই পদক্ষেপের প্রেক্ষিতে পাল্টা আইনি পথে হাঁটার হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
1914 সালে পথ চলা শুরু, দেখতে দেখতে কেটে গিয়েছে 100টা বছর। National Council of Churches in India তাদের শতবার্ষিকীকে স্মরণীয় করে রাখতে বছরভর উৎসবের পরিকল্পনা নিয়েছে। রবিবার সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চে বিশেষ প্রার্থনার মাধ্যমে শুরু হয় শতবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান। প্রতিষ্ঠানের সভাপতি বিশপ তারকনাথ সাগর জানান, 100 বছর উদযাপনে নানান পরিকল্পনার কথা। 100 বছর আগে প্রতিষ্ঠার সময় নাম ছিল ন্যাশনাল মিশনারি কাউন্সিল। তারপর মাঝে আরও দুবার নাম পাল্টায়। 1979 সালে এই প্রতিষ্ঠান National Council of Churches in India নামে পরিচিতি পায়। বছরের পর বছর ধরে তারা সমাজসেবায় কাজ করে চলেছে।